হরে কৃষ্ণা। ভারতভূমি পুণ্যভূমি। এই পবিত্র ভারতবর্ষের অন্তরে আছে এক অলৌকিক স্থান বৃন্দাবন ধাম, যেখানে প্রতিটি ধূলিকণায় মিশে আছে ভগবান শ্রীকৃষ্ণের পদচিহ্ন, যেখানে প্রতিটি বাতাসে বাজে মুরলীর সুর, যেখানে প্রেম ও ভক্তি একাকার হয়ে যায়। বৃন্দাবন তুলসী দেবীর বন, চিরন্তন প্রেমের ধাম। এই ধামে কৃষ্ণ শ্রীকৃষ্ণ প্রকাশ করেছেন তার অসংখ্য লীলা, গোপাল লীলা, রাসলীলা, রাধার সঙ্গে প্রেম লীলার অলৌকিক অধ্যায়। শাস্ত্রে বলা আছে, যত্র শ্রী যত্ন কৃষ্ণ বলরাম নিত্যলীলাম তনতিহি, অর্থাৎ যেখানে কৃষ্ণ ও বলরাম নিত্যলীলা করেন সেই ভূমি হয়ে ওঠে চিরন্তন পবিত্র। বৃন্দাবন সেই ভূমি যেখানে ঈশ্বর নিজেই খেলেছেন মানুষের রূপে। এখানেই নিধিবন, যেখানে বিশ্বাস করা হয় আজও রাত্রে রাধাকৃষ্ণের রাসলীলা হয়। সেই কারণে রাতে কেউ সেখানে প্রবেশ করেন না। সকালবেলা দেখা যায় ফুল ও পাতা ছড়ানো, যেন সদ্য লীলা সম্পন্ন হয়েছে। বাঁকে বিহারী মন্দিরে ভক্তরা বলেন, কৃষ্ণের দৃষ্টি এত মধুর যে একবার তাকালেই হৃদয় ভরে যায় প্রেমে। রাধারমণ মন্দিরে রাধা কৃষ্ণ একাকার হয়ে বিরাজমান। রাধা দামোদর মন্দিরে ভক্তি আন্দোলনের সাধকগণ আজও পূজিত। কুসুম সরোবর, যেখানে রাধা কৃষ্ণের স্মৃতি ফুলের সুবাসে আজও ভাসে। যমুনার তীরে নাম স্মরণ করলে অনুভূত হয় কৃষ্ণের উপস্থিতি। এই কারণে বৃন্দাবন ধামকে বলা হয় ভক্তির রাজধানী। ভক্তরা বলেন, বৃন্দাবনে এলেই হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি আসে। চোখে দেখা যায় না কৃষ্ণ, কিন্তু অনুভব করা যায় তার উপস্থিতি। প্রতিটি গলিতে ধ্বনিত হয় রাধে রাধে, রাধে শ্যাম। বৃন্দাবন কেবল একটি স্থান নয়, এটি এক অনুভব, এক চেতনা, যেখানে প্রেমই ধর্ম আর ভক্তি জীবন। চলুন আমরা হৃদয়ের অন্তর থেকে স্মরণ করি, যে বৃন্দাবন স্মরণ করে সে ভগবানের সান্নিধ্য লাভ করে। বৃন্দাবন ধাম শ্রীকৃষ্ণের লীলাভূমি।